রাজপথে যখন উত্তাল আন্দোলন চলছিল, আওয়ামী লীগকে নিষেধ করো, শুধু আওয়ামী লীগ নয়, যে কোনো রাজনীতিকে নিষেধের ব্যাপারে জাতিসংঘ বাংলাদেশকে বার্তা দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার দপ্তর OHHR একটি প্রতিবেদন দিয়েছে। ওই প্রতিবেদনে রাজনৈতিক দল নিষেধ করা ব্যাপারে যে বার্তাটা দিয়েছে সেটা হচ্ছে যে ভোটারদের একটি অংশ ভোটাধিকার থেকে বঞ্চিত করা হবে যদি রাজনৈতিক দল নিষেধ হয় এবং গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। এমন সিদ্ধান্ত এড়িয়ে চলতে বাংলাদেশকে পরামর্শ দিয়েছে। বুঝছেন না তো? বুঝিয়ে বলি। ধরেন একটি রাজনৈতিক দল নিষেধ হলো, তখন ওই দলের অনুসারীরা কি ভোট দিতে যাবে? যেমন আমরা দেখেছি যে 2024-এর নির্বাচন, জানুয়ারির নির্বাচনে কিন্তু বিএনপি, জামাত সহ সমমনা অনেক রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেয়নি। তো নির্বাচনে অংশ না নেওয়ায় কি হয়েছে আপনারা সেটা তো বুঝতেই পারছেন। সেখানে কত পার্সেন্ট ভোট পড়েছে সেটা তো আপনারা দেখেছেনই। তো এই যে তাদের কিন্তু নিষেধ করেনি আওয়ামী লীগ রাজনীতি থেকে, শুধুমাত্র সুকৌশলে তারা যাতে ভোটে অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থাই করেছে। যেখানে একটি দল অংশগ্রহণই করেনি নির্বাচনে, তাই এই অবস্থা। যদি একটি রাজনৈতিক দল নিষেধ হয়, সেটা বিএনপি, জামাত হোক, আওয়ামী লীগ হোক বা অন্যান্য দল হোক, সেদিক থেকে কিন্তু সত্যিই জাতিসংঘের এইটা যুক্তিসঙ্গত যে ক্ষতিগ্রস্ত করবে ভোটারদের এবং এই যে গণতন্ত্রের চলার পথ একবারে রহিত হবে। এখন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সত্যিকারেই কিন্তু বহুদলীয় গণতন্ত্রের অন্তরায় এবং এইটা যদি চলে একবার, তাহলে বাংলাদেশের ভোটারদের বড় একটি অংশ অকার্যকর করবে এই ভোট ব্যবস্থাকে। তারা ভোট দেবে না, এমনকি ভোট থেকে বঞ্চিতও হতে পারে। এখন রাজনৈতিক দল বা প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত হবে না তখন, এবং বিশেষ ব্যবস্থা থাকবে না নির্বাচনে। তখন অবাধ এবং প্রকৃত নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে দেশে বিদেশে। আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থক বিভিন্ন রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে যে আওয়ামী লীগ ও তাদের সমর্থক বা তাদের দোসর, এরকম শব্দ উল্লেখ করে বলা হচ্ছে যে তাদের এদেশ থেকে নিষেধ করতে হবে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগ কিন্তু জামায়াত ইসলামকে নিষেধ করেছিল। জামাত ইসলামকে আওয়ামী লীগ এই প্রথম কিন্তু নিষেধ করেনি।
ওই স্বাধীনতা পরবর্তীতে শেখ মুজিবুর রহমান আমলেও কিন্তু নিষেধ হয়েছিল। তো নিষেধ হওয়ায় এই যে জামায়াত অনুসারী তারা কি ভোট দিয়েছে? বরং তারা ভোট বয়কট করেছে এবং ভোট যাতে না হয় সে ধরনের আন্দোলনও কিন্তু করেছে। তো সেদিক দিয়ে যদি এই যে জাতিসংঘের এই প্রস্তাবটা বিবেচনা করা যায়, তো দেখা যায় যে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকের দিক থেকে, বিশ্লেষণকারীদের দিক থেকে যতদূর জানা যায় যে আসলেও এটা বাংলাদেশের জন্য তেমন ইতিবাচক বা নেতিবাচক যেটাই বলেন আর কি, প্রভাব পড়বে না। বাংলাদেশের রাজনীতিতে একটা নিম্নতম একটা বিষয় হয়ে দাঁড়াবে যে এখানে গণতন্ত্রের নিম্নস্তর পর্যন্ত চলে গেছে, এরকম একটা বিষয় হয়ে দাঁড়াবে।